সেখানে একটা সুপারিশপত্র আপনার তরফ থেকে গিয়েছিল নিয়োগ দুর্নীতি প্রাথমিকের ক্ষেত্রে, এই বিষয়টা কি?
সম্পূর্ণ বিষয়টা মহামান্য উচ্চ আদালতের তত্ত্বাবধানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করছে। যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই বলছে।
জগন্নাথ চট্টোপাধ্যায়কে গতকাল আপনি একটা আইনি নোটিশ পাঠিয়েছেন তার ফেসবুক পোস্টের জন্য, এই বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যক্তি জগন্নাথ চট্টোপাধ্যায় একটা কথা লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার সম্মানহানি হয়েছে। আমি আইনি নোটিশ দিয়েছিলাম আমার আইনজীবীর পক্ষ থেকে, উনি তার শুভবুদ্ধির উদয় হয়েছিল, উনি 2 ঘন্টার মধ্যে তার পোস্ট উইথড্র করে নিয়েছেন। এবং গতকাল আমার সাথে আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার কথা বলেছেন। আমার এই চ্যাপ্টার নিয়ে আপনারা আর বিশেষ করে জল ঘোলা করার চেষ্টা করবেন।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন রকম ভাবে বলা হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেহেতু নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, পরিকল্পিতভাবে দিব্যেন্দু অধিকারী নামটাকে সামনে রেখে
আমিও বলছি তো, আমিও নিয়ে আপনাকে একটা কথা বললাম, প্রমাণ যদি হয়, দিব্যেন্দু অধিকারী তো অত বোকা নয়, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো এ কথা বলতে পারবো না। আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা, বিএনএস নতুন আইনে যে সাজা দেবে সে সাজা মাথা পেতে দেব।
আপনি কি কোনো সুপারিশ করেছিলেন?
আমি কোনো মন্তব্য করব না, সবটাই অতীত হয়ে গেছে। আর বাকি যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলবে এবং মহামান্য উচ্চ আদালত গোটাটাই মনিটর করছে। মহামান্য উচ্চ আদালতের মনিটরিং যে কেস চলে সেখানে আমার মন্তব্য করা শোভা পায় না।
আপনার যেটা আগেও আপনি বললেন যে আপনি যে সাংসদ ছিলেন বা সেইটা পরিচয় তুলে যে কোনো আন্দোলনে আপনাকে ডাকলে আপনাকে সেখানে পাওয়া যাবে, সেটা তো না না
সাংসদটা বড় জিনিস নয়, মানুষ পদের লোভে কি রাজনীতি করে? আজ আমার পদ নেই, তা বলে আমি মনে করবো না আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা।
সেখানে তো বিরোধীরা একটা ভাবে যে যেহেতু নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দিব্যেন্দু অধিকারীর নাম জড়িয়ে গেছে, সেই জন্য এখন নিজেকে ক্লিন চিট করার জন্য এটা করছে।
তারপরে তো আমি রাস্তায় ঘুরছি, বুক চিতিয়ে ঘুরছি। না না না, কোনো ক্লিন চিটের প্রশ্নই নেই। ক্লিন চিট কেন দেবে? যদি আমি অভিযোগ সুপারিশ করে থাকি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হাইকোর্টের মনিটরে গোটাটাই হচ্ছে। হাইকোর্টে যারা বিচারক, মাননীয় সম্মাননীয় বিচারক থাকেন, তারা কখনো আমাকে রিল্যাক্সেশন দেবেন না, সে যত বড় মাপের মানুষ হোক না কেন। অতএব এটাকে নিয়ে বেশি ঘাঁটবেন না। আপনারা ঘাঁটছেন, আপনাদের ওই সংবাদ তৈরি করা আর রস দিয়ে একটু মিষ্টির মতো করে খাইয়ে দেওয়ার অভ্যাস আছে। আমি অতি বিশেষ, আমি খুব খুশি। সংবাদের শিরোনামে ছিলাম না গতকাল, আবার আজকে দেখি প্রথম পাতায় আমার নাম, আমি খুব খুশি। এরকম যদি মাঝে মাঝে আসে আরো ভালো লাগে।
নিয়োগ পোর্টাল নিয়ে কি বলবো? আপনার যে পুরনো পরিচয়, আপনি যে সাংসদ ছিলেন সেটা ভুলে যান, ভুলে যাওয়ার কথা, এই কারণ কি?
ভুলে যান সে কথা, ভুলে যান। আমি হলদিয়ারই একজন মানে এলাকার জনপ্রতিনিধি ছিলাম, জনপ্রতিনিধি থাকা তার একটা কর্তব্য থাকে, অতীত হয়ে যাওয়ার পরে তারও কর্তব্য থাকে। সে কর্তব্যের বিধায় হলদিয়ার মানুষ যে আশীর্বাদ আমাকে বারে বারে করেছে, সেটা যদি আমি ভুলে যাই, এটা অকৃতজ্ঞ হিসেবে গণ্য হবে। অতএব আমার দ্বিতীয় কোনো বক্তব্য নেই। আমি হলদিয়ার শ্রমিকদের সাথে আছি, সাধারণ মানুষের সাথে আছি, আগামী দিনেও থাকব।
দাদা, সম্প্রতি।
দুর্ভাগ্যের বিষয়, এই হলদিয়া শিল্পাঞ্চলে আমাদের যে অধিকারকে, আমি মনে করি আমাদের শ্রমিকদের অধিকারকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমি প্রাক্তন কথাটা বাদ দেন, আমি একজন সাধারণ কর্মী হিসেবে আপনাদের সাথী হওয়ার অঙ্গীকারবদ্ধ হচ্ছে। আমার পদের কোনো প্রয়োজন নেই, পদের প্রতি লোভ লালসা আমার নেই। আমি পদকে দূরে দূরে সরিয়ে রেখে আমি মনে করি আমি আপনাদের সাথে যদি রাস্তায় হাঁটতে পারি, হলদিয়ার প্রত্যেকটা মানুষ তারা আমাদের এই ভারতীয় মজদুর সংঘের সাথে তারা একত্রিত হতে পারবে। প্রদীপবাবুর নির্দেশের অপেক্ষায় থাকবো। যখনই ডাকবেন, যে কারখানার গেটে ডাকবেন, যেখানে বলবেন, যে সময় বলবেন, আমি আরো আগে আসতাম। আমাকে উনি পথিমধ্যে আমার গাড়ির গতি কমিয়ে দিয়েছিলেন। উনি বললেন আপনি স্লো আসুন, আমি স্লো এসেছি, নাহলে আমি আরো আগে আসতাম। যদিও সঠিক সময়ে পৌঁছেছি। নিচে অনেক মান্যগণ্য বা ব্যক্তিরাও বসে আছেন, তাদের নাম আমি এখান থেকে আর উল্লেখ করব না। তারা দর্শক আসনে বসে প্রত্যক্ষ করছেন আজকের এই সভা। আমার একটাই মন্ত্র, আমার শ্রমিকের অধিকার, এই শ্রমিকের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে ভারতীয় মজদুর সংঘের একজন সাধারণ ব্যক্তি হিসেবে আপনাদের সাথে থেকে আমি লড়াই চালিয়ে যাব।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.